হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আসলে এই ভিডিওটা আমি যখন শ্যুট করছি এটা হচ্ছে তোমার জামাই ষষ্ঠীর দিন সকালবেলা। তো যাই হোক, তখন শরীরটা ভালো ছিল, এরপর শরীরটা একটু খারাপ ছিল বলে আমি এতদিন এডিট করতে পারিনি, এই জন্য ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, আমার কথা পরে বলবো, চলো এখন ভিডিওটা স্টার্ট করি। দেখো আমি রেডি প্রায় হয়েই গেছি, জাস্ট মানে চুলটা একটা ক্লিপ লাগাবো আর বেরিয়ে যাব। আসলে এটা তো জামাই ষষ্ঠীর লুক, তোমরা দেখে বুঝতেই পারছো। আসলে এটা তো বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী, তো আমার আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা করছিলাম। আর এই যে দেখো, এই যে কোমর বন্ধনটা পরেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু যে আসলে এটা আমার বিয়ের কোমর বন্ধন, এটা আমার বাড়ি থেকে দিয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে একদিন আমার বিয়ের সব গয়না একদিন শেয়ার করব। তো দেখো আমি এখন পুরো রেডি হয়ে গেছি, আর চুলটা বেশি কিছু করলাম না, কারণ বাইকে করে যেতে হবে, হেলমেট পরতে হবে, এই জন্য আর কি। তো আমার আর দুজনেই রেডি হয়ে গেছি, অনেকটা দেরি হয়ে গেছে। মা বলেছিল তাড়াতাড়ি যাওয়ার কথা, কিন্তু আমরা তাড়াতাড়ি বেরোতে পারিনি, নানান কারণে দেরি হয়ে যাচ্ছিলো। দেখো তোমাদের দাদাভাইও পিছনে রেডি হয়ে গেছে, ওকে একবার দেখিয়ে নাও তোমরা, মানে দেখিয়ে দিই আর কি। ও দেখো রেডি হয়েছে, আংটি পরেছে, হার পরেছে, এরপরও নাকি ঘড়ি পরতে ভুলে গেছে, এই জন্য ঘড়িটা খুঁজছে। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, আর তারপর আমাদের যেতে হবে বাইকে করে, আর এত জিনিসপত্র নিয়ে তাই ভাবছিলাম কীভাবে কি যাব, ভীষণই অসুবিধার মধ্যে করে এসেছি, তাই রাস্তায় একটুও ভিডিও করতে পারিনি। আমরা চলে এসেছি দেখো আমাদের ফ্ল্যাটে। তো এবারে ষষ্ঠীটা তো কদমতলাতেই হয়েছে। আসলে যেহেতু আমাদের মা বাপি আর কি দেশে যেতে পারেনি, সেই জন্য দেশের বাড়িতে হয়নি, এটা আমাদের কদমতলাতেই এবারে প্রথম বছর জামাই ষষ্ঠীটা এখানেই হয়েছে। তো দেখো আমরা বলতে বলতে ঘরে এসে গেছি, এসে তো দেখি ঠাম্মা ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমোচ্ছে আর কি টিভি দেখতে দেখতে। আর মায়ের দেখি রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট করে মা ওদিকে শুয়ে আছে। তো আমরা এসেছি সাড়ে দশটার সময়, মা বলেছিল আর কি তাড়াতাড়ি আসতে, কি না খেয়ে থাকার ব্যাপার থাকে একটা, সেই জন্য আমরা চেষ্টা করছিলাম, কিন্তু এসে দেখি মায়ের রান্না ফান্না সব কমপ্লিট। আর এই যে দেখো মাকে এই শাড়িটা দিয়েছে, শাড়ি আর বাপির জন্য একটা জামা আছে। আর এই যে তোমাদের দাদাভাই যে জামাটা পরে এসেছে, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে দেওয়া হয়েছে, মানে আমার মা বাবা দিয়েছে আর কি জামাই ষষ্ঠীতে। আর এই যে দেখো তোমাদের বললাম না মা রান্না করে ফেলেছে, এই যে আমি তাই এসে দেখছিলাম যে দেখি তুমি সব রান্না ঠিকঠাক করেছো কি না।
তো মানে আর কি সত্যি কমপ্লিট হয়েছে কি না এই আর কি এরকম ভেবে আমি দেখছিলাম যে হ্যাঁ দেখি সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই তোপসে ফ্রাইটা বাকি ছিল আর ভেটকি মাছের পাতুরিটা বাকি ছিল। ওটা মা বললো কি খাওয়ার সময় একদম গরম সার্ভ করবে, এই জন্য গরম করবে। আর এই যে দেখো আবার মা স্পেশালি এটা ইলিশ মাছের ভাপা করেছে ভাতের মধ্যে দিয়ে। তো খাওয়ার সময় তোমাদেরকে সবই রান্নাগুলো দেখাবো। এখন রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে তাই তোমাদের সাথে একটু মানে দেখালাম যে মা সত্যিই রান্না তাড়াতাড়ি করেছে কি না, আমিও ভাবছিলাম যে আদৌ করেছে কি না। দেখো তারপর তো মা ওই ফলার দিয়ে দিয়েছে মানে নতুন জামাইকে আর কি। এখন কী সব করতে হয়, মানে পুজো দিয়ে এসেছে সেই পুজোর আর কি সমস্ত কিছু নিয়ম টিয়ম আছে, আমিও ঠিকঠাক অতটা ভালো করে জানি না। এই যে মা এখন করছে কি চন্দনের ফোঁটা পরিয়ে দিতে হয়, মানে যেরকম আর কি আমার দিদাকেও ছোটো থেকে আমি দেখে এসেছি বাপিদেরকে এরকমভাবে করতো আর কি জামাই ষষ্ঠীতে, তো সেই রকম একই নিয়মে মাও করছে এটা। ঠাম্মাও ছিল, ঠাম্মা ছোটো মাইমা ছিল, সবাই বলে বলে দিচ্ছিলো কি করতে হবে না করতে হবে। আসলে মা তো এটা প্রথম, মাও তো জানে না, এই জন্য আর কি। তো দেখো সবাইদের বাড়িতে নিশ্চয়ই কিছু না কিছু এরকম একটু আধটু হয়, আমি দেখেছি এটা অনেকের বাড়িতে দেখছিলাম, মানে বিভিন্ন জনদের বিভিন্ন রকম নিয়ম টিয়ম থাকে আর থাকে, মানে পুজো করে বা এ করে। যাই হোক আমাদেরটা এইরকমই ছিল। এখন মা সব কিছু ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর আসলে কি বলতো, এটা যদি দেশের বাড়িতে হতো খুব মানে বেশি আনন্দটা হতো, আমার পিসারা আসতে পারতো, কিন্তু যেহেতু এখানে হচ্ছে, এখানে পিসারা আসতে পারেনি, বড় পিসাও আসতে পারেনি আর ছোটো পিসাও মানে এতটা দূর যেহেতু হয়ে যাচ্ছে সেজন্য আসতে পারেনি। পিসোমশাই দুপুরবেলা আসবে, কিন্তু পিসারা এলে বেশ আরও আনন্দ হতো, মজা হতো। যাই হোক এখানে মাইমারা ছিল, আনন্দ মজা কোনো কম হয়নি সেটা কথা না, কিন্তু তা হলেও মানে আর কি আরও সবাই থাকলে আরও ভালো লাগতো আর কি। তো আমি তো ভেবেছিলাম মায়ের সাথে সব রান্নাগুলো হয়তো শেয়ার কর তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুই হয়নি। দেখো মা সব রেডি করে ফেলেছে, এখন এটা ভাজছে। তো এইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। দেখো খেতে দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তোপসে ফ্রাই, মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিংড়ি মাছের মালাইকারি, মাছের ভেটকি মাছের পাতুরি, এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা, আর হচ্ছে তোমার মাটন ছিল, আর চাটনি, টক দই, মিষ্টি দই, যে যেটা খেতে চেয়েছিল তাকে সেভাবেই দেওয়া হয়েছে, আর হচ্ছে মিষ্টি। ব্যাস এইটুকু ছিল আমাদের আজকে, মানে আমাদের আর কি জামাই ষষ্ঠীর মেনু। মা এইটুকুই করতে পেরেছে। আর এই যে দেখো ছোটো পিসোমশাই এসে গেছে, ছোটো পিসোমশাইকে বলা হয়েছিল, তো এসে গেছে পিসোমশাই, এখন খেতে বসেছে। আমি সবাইকে বলছিলাম যে একটু দাঁড়াও সবাইকে ছবি তুলি, তো বাপি আসতেই চাইছিল না, বাপি ঘরের মধ্যে ছিল। আর এই যে দেখো ভাই, ভাই এসেছিলো, ভাইকে বলা হয়েছিল আর কি, যেহেতু মানে কাছেই আছে আর কি, এই জন্য ভাইকেও বলা হয়েছিল, ভাই এসেছিলো। কেন বলো তো দেশের কথা বলছিলাম, আসলে শহরে আমাদের মানে ফ্ল্যাটটা তো একটু ছোটো, অল্প জায়গার মধ্যে, এই জন্য অনেক লোক এলে একটু অসুবিধা হয়। তাও তো আমাদের এই ডাইনিং টেবিলটা ছিল না, এবারেই কেনা হয়েছে আমাদের আর কি। এবার অনেক লোক আমরা পছন্দ করি দেশের বাড়িতে, এটাতে খুব সুবিধা হয় যে অনেক লোক এলে খুব আনন্দ হলো, ঠিক আছে, কিন্তু এখানে একটু অসুবিধা, তো এই জন্যই আর কি একটু সমস্যা হচ্ছিলো। তো যাই হোক দেখো বাইরে তো প্রচুর গরম, আমরা এই জন্য সারাদিন এসি চালিয়ে সেদিনকে রেখে দিয়ে মানে রেখে দিয়েছিলাম, কারণ সহ্য করতে পারছিলাম না এই জন্যই। আর এখানে দেখো ভাই আর মানে তোমাদের দাদাভাই গল্প করছে, আর বাইরে মা ঠাম্মা আমি গল্প করছিলাম।
দেখো বলতে বলতেই দুপুর হয়ে দুপুর মানে পেরিয়ে বিকেল হয়ে গেছে। এখন একটু যাচ্ছি মামার বাড়ি। আমার মামার বাড়ি একদম পাশে, তোমরা দেখলে আমরা ফ্ল্যাট থেকে জাস্ট বেরোলাম, এসে গেছি এক্ষুনি, জাস্ট মানে টার্নটা নিলাম আর মামার বাড়ি এখন এসে গেছি। তো যাই হোক, মামার বাড়িতে এসে আসছি বলতে কি সবার সাথে দেখা করব, এটাও একটা। আর হচ্ছে আমার মেজো মামা এখানে ঘর হচ্ছে নতুন, এই যে দেখো এটা হচ্ছে আমার মেজো মামার নতুন বাড়ি করেছে এখানে। তো সেই ঘরটাই দেখতে আসছিলাম কীরকম কী হয়েছে, কীরকম কী মানে পজিশানে করেছে। এখানটা আর কি পুরো ফাঁকা ছিল, বাগান ছিল একটা, তো সেটাকেই মানে জায়গা, সেই জায়গাটাতেই মানে বাড়িটা হয়েছে। এই যে দেখো এখানে সিঁড়ি, সিঁড়ির নিচে রান্না করবে। আর এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে একটা ঘর। আর এখানটাতে ওই ডাইনিং প্যাসেজ অল্প করে রয়েছে, একটা মানে টেবিল মতন পড়লেই হবে জাস্ট খাওয়ার জন্য। আর মা দেখো এখানে আমাকে জানলা দিয়ে দেখাচ্ছে, মা এখানে গাছ বসিয়ে গেছে, সেখানে কুমড়ো গাছ হয়েছে, শাঁখালু গাছ হয়েছে, আরও সব গাছ হয়েছে, এগুলো দেখাচ্ছে। আর এই যে বাগানে আরও কিছু গাছ বাকি আছে, এই যে ওই নারকেল গাছগুলো লোকের বাড়িতে পড়ে যায় যদি, এই রকম ভয় পাচ্ছিলো, সেই জন্য মামারা গাছটাকে কাটিয়ে দিচ্ছে। আর মামাদেরই গাছ আর কি। তো এই পুরো বাগানটাই দেখো, দেখলে ওই যে দেখো এটা ছোটো মাইমার বাড়ি, আর এই সামনেরটা হচ্ছে মানে যেটার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি। বাড়িটা কমপ্লিট হলেই তো মেজো মাইমারা চলে আসবে, তখন তোমাদের সাথে ভিডিওতে আবার শেয়ার করবো যে কোনটা কে, কারণ যাই হোক। তো দেখো আমাদের একটু প্ল্যান ছিল, আমাদের একটু মানে ঘুরতে বেরোবো বিকালের দিকে, তো সেই জন্য ওখানে মামাদের সাথে দেখা করে তারপরেই আমরা একদম বেরিয়ে পড়েছি। এখন এসেছি আমরা আপনিতে, যেহেতু সামনাসামনির মধ্যে কোথায় যাবো বুঝতে পারছিলাম না, এই জন্য আপনিতে এলাম। আর একটু সত্যি বলতে একটু সিনেমা দেখার ইচ্ছা ছিল, তো আমরা দেখছিলাম যে কয় কোন সিনেমাটা দেখবো। এবার অযোগ্যটা দেখার ভীষণই ইচ্ছা ছিল আমাদের, সেই জন্য ভাবলাম অযোগ্য, কিন্তু আমাদের সামনে ছিল পুষ্পশ্রী সিনেমা হল, কিন্তু ওখানে টাইমটা ঠিকঠাক মানে হচ্ছিল না, আমাদের সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না, এই জন্য আপনিতেই চলে এলাম। আপনির টাইমটা যেটা ছিল, অযোগ্যর যে টাইমটা, সেটা আমাদের সাথে একদম পারফেক্ট ছিল। আর যেহেতু বিশেষ খুব একটা তো দূরে নয়, সেই জন্য আমরা চলেই এসেছিলাম আপনিতে। আর আমরা দুজনেই এসেছিলাম। হ্যাঁ, বলতে বলতে বলাই হয়নি তোমাদেরকে, আমি তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার চ্যানেলে অনেক দিন কোনো ভিডিও আপলোড করা হয়নি। আসলে আমার শরীরটা খুবই খারাপ ছিল, এই জন্য আমি ভিডিও এডিট করতে বসতে পারিনি। এই জামাই ষষ্ঠীর দিনে আমি সমস্ত ভিডিও করেছি, সমস্ত ক্লিপ নিয়েছি, কিন্তু বাড়িতে এসে ভাবলাম এডিট করবো কি তার পরদিন সকালবেলা এডিট করবো, কিন্তু এতটাই শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো আমি আর এডিট করতে পারিনি। দেখো এতদিন হয়ে গেল তারপর এডিট করছি। তোমরা প্লিজ আমাকে এটা ক্ষমা করে দিও, এই জন্য আমার ভিডিও দেখা বন্ধ করো না। আমার একটু শরীরটা খারাপের জন্যই আমি আর কি দেরি করে ফেলেছি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমরা তো সবাই আমার ফ্যামিলিরই, আশা করি আমাকে ক্ষমা করে দেবে, তারপর আমার ভিডিও দেখবে। তো যাই হোক, তার জন্য আগের থেকে thank you. আর এই যে দেখো আমরা এসে গেছি সিনেমা হলে, তোমাদের দাদাভাই দেখলে টিকিট কাটতে গেছে। আর আমরা ভাবছিলাম কি যে টিকিট আদৌ পাওয়া যাবে কিনা, যেহেতু জামাই ষষ্ঠীর দিনে আমরা তো অফলাইনে টিকিট কাটছি, তো পাবো না হয়তো। তো এসে দেখলাম না, অনেক টিকিট অ্যাভেলেবেল আছে। এমনকি আমরা হলের মধ্যে গিয়ে দেখি যে পুরো হল ফাঁকা, ম্যাক্সিমামটাই ফাঁকা ছিল, মানে খুব বেশি ভিড় ছিল না। তোমরা দেখলেও বুঝতে পারবে। দেখো এই রোটাতে শুধু আমরা দুজন বসেছি, বাদ বাকিটা পুরো ফাঁকা, মানে আর কেউই নেই। তো যাই হোক, সিনেমাটা কিন্তু খুব ভালো ছিল।
এর আগে প্রাক্তন, দৃষ্টিকোণ এগুলো দেখা হয়েছে, তারপরে এই অযোগ্যটা দেখলাম, এটাও ভীষণ ভালো। কিন্তু সিনেমা হলে ভিড়টা এই জন্যই ছিল না, হয়তো জামাই ষষ্ঠীর দিন অকেশান ছিল এই জন্যই হয়তো ছিল না। বাদ বাকি কিন্তু সিনেমাটা নিয়ে কি যে খারাপ হয়েছে এই জন্য লোক নেই এরকমটা কিন্তু একদমই নয়, সিনেমাটা ভীষণ ভালো ছিল কিন্তু।
জানবে না কেউ বুঝবে না, অচেনা নদী দুটো মিশে মোহনা।
খুব ভালো ঠাকুর দর্শন হলো জানো। ঠিকই।
দেখো আমাদের সিনেমা দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা আবার কদমতলায় ফিরবো, ওখানে ডিনার করে তারপর আমরা আর কি মানে আমার শ্বশুরবাড়ি সলপে ওখানে ফিরবো। আজকেই চলে আসবো, কারণ কি তোমাদের দাদা ভাইয়ের কাল থেকে মানে পরের দিন থেকে অফিস ছিল, এই জন্য আর কি আমরা তার পরের দিনই মানে সেদিনই চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টে জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।